আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে আমরা ইসলামের মসজিদে জামাত আদায় করলাম। এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষের অংশগ্রহণ সত্যিই আনন্দিত এবং আমরা আল্লাহ পাক দরবার রাব্বুল আলমিনের দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করি যাতে আল্লাহ পাক আমাদের সব প্রত্যেক মুসলিম উম্মাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং বিশেষ করে বাংলাদেশের মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে সেই দোয়া কামনা করি।
তো আজকে একটা odd night, twenty seven night আমরা পাস করলাম। ইস্ট লন্ডন মসজিদ ফুললি প্যাক আছিল। একে অপরের লাগে, মুসলিম উম্মার লাগে আমরা দোয়া করছি। আল্লাহ রাবুল আলমিন আমরা ফাস্টিং, আমরা ইবাদতের কবুল করতা। ইভেন মুসলিম উম্মার প্রতি আমরা শান্তি কামনা করি, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানের প্রতি আমরা দোয়া করি, আল্লাহ রাবুল আলমিন যেন ফিলিস্তিনরে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেন।
জি, আসসালামু আলাইকুম। খুবই ভালো লাগতেছে, বিশেষ করে এখানে রাত্রে অনেক সুরেলা কণ্ঠে আমরা তেলাওয়াত শুনে তাহাজ্জুদের নামাজ পড়লাম, খুবই ভালো লাগছে। এবং হাজার হাজার মানুষ আল্লাহর করুণার আশায় এখানে আসছি, করুণা প্রার্থী। আশা করি আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং বাংলাদেশ সহ বিশ্বে শান্তি ফিরে আসবে এবং বিশ্বে যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদের প্রতি আল্লাহ রহম করবেন। এবং আশা করি একটা মনে যে প্রশান্তি ফিল করতেছি যে আল্লাহ আমাদের দোয়া তো কবুল করবেন, দোয়া কবুল করবেন। সেজন্য আমরা বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসছি, এখানে আসছি, ভালো লাগতেছে এবং আল্লাহর কাছে পানা চাই, ক্ষমা চাই এবং আমাদের রোজা কবুল করবেন এই প্রত্যাশা রইল।
সালামালাইকুম। আসলে আমার প্রথম অভিজ্ঞতা যে এত সব মানুষ প্রবাসের মাটিতে, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আমরা আজকে সাতাশ রোজায়, এটা আল্লাহ পাক আমাদের সকলের দোয়া কবুল করুন। এবং খুব ভালো লাগছে যে লোকে লোকারণ্য, প্রায় সাত আট হাজার মানুষ একসাথে আমরা নামাজ আদায় করলাম এবং আল্লাহ পাক আমাদের সবার মনের মকসুদ পূরণ করুক।
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসে সাতাইশ রমজান আজকে লাইলাতুল কদর রাত বেশিরভাগ হয়, এই রাত লাইলাতুল কদর হয়। তা আল্লাহ জি কবুল করেন। আসলে ইসলামের মসজিদও তারাবির জামাত সময় সাড়ে আটটার জামাত, কিন্তু সাতটা থেকে ফেক্ট হয়ে গেছে। আমি সাড়ে সাত সাড়ে সাতটায় ঢুকছি, তাহাজ্জুদ একটার সময়, আমি সে সাড়ে এগারোটার সময় ঢুকছি, ফুললি প্যাকড। আলহামদুলিল্লাহ, মেইন হলো জায়গা পাইছি। তো সোফার সাত থেকে আট হাজার মানুষের তাহাজ্জুদের নামাজ পড়ছেন, অত্যন্ত ভালো লাগে। সো নামাজ পড়িয়া অত্যন্ত ভালো লাগে। আজকের নামাজটা যদি আল্লাহ আজকের রাতটার উসুলে আমরা কবুল করেন, মাফ করেন। এমন ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য কামনা করাম, আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমানদের হেফাজত করেন, সাহায্য করেন, এই প্রত্যাশা করাম। ধন্যবাদ।
যে আমি নিয়মিত মুসল্লি, আমি আলহামদুলিল্লাহ বিশ রোজা থেকে যে তাহাজ্জুদ শুরু হয়েছে, আমি প্রতিদিনও আইরাম আর খুবই ভালো লাগে আসলে এই যে হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই যে তাহাজ্জুদের নামাজ হয়, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আমরা দোয়া করি মুসলিম উম্মার লাগি, দোয়া করি আর আমরা ফিলিস্তিনের লাগি দোয়া করি, বিশেষ করে আমরা বাংলাদেশের লাগি। বাংলাদেশের মানুষ অনেক অশান্তির মাঝে আছিল, বর্তমানে কিছুটা শান্তিতে আছে এবং ভবিষ্যতে যেন আরও শান্তিতে থাকতে পারে এবং আমরা বিশ্ব মুসলিম উম্মার লাগে আমরা দোয়া করলাম এই তাহাজ্জুদের নামাজ পড়িয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।